Tripura haste sitramung kasumung naimothani saktharma bai tini tongkhorni jwngjalno tui mwtai kainai motha tei club ni tangphangrok bai koklam panda khlaijakha. আগরতলানি সুকান্ত একাডেমীঅ luajijak pandao bolong tei tongkhor মন্ত্রী অনিমেষ দেববর্মা, bedekni সচিব কে শশী কুমার, salthang hangkor tangphang Bishal Kumar no khobui kubuni mung gwnangsong tongbaimani. Koklam pandao osani salrogo noise pollution kasumungo club ni adongsongno kobokha মন্ত্রী অনিমেষ দেববর্মা।
Request Secretary Department of Science, Technology and Environmental.
যে দূষণ মুক্ত রাখতে গিয়ে আমাদের যা যা করা, we should do that. এইবার মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে যে ক্লাবগুলো পরিবেশকে সুস্থ রাখা, ক্লিন এবং সেফ রাখার বার্তা দেবেন ফ্ল্যাক্স বা ফেস্টুনের মাধ্যমে, ওই সমস্ত ক্লাবগুলোকে আমরা কিছু আর্থিক অনুদান দেব, কন্ট্রিবিউট। রাজ্যকে পলিউশন মুক্ত রাখার জন্য কি কি ব্যবস্থা আমরা গ্রহণ করতে পারি, এই মেসেজটা আমাদের দেওয়া উচিত। কয়েকটা লোক আমরা মঞ্চের মধ্যে যারা বসে আছি, আমরা চেষ্টা করলে আমরা পারবো না, if people are not cooperating with us. তো এনজিও থেকে যারা এসছেন, ক্লাব থেকে যারা এসছেন, আপনাদের কাছে আমার একটা বিনম্র অনুরোধ থাকবে।